হোটেল থেকে চলত কোটি কোটি টাকার প্রতারণা, রাজ্য বদলে হোটেল ঘরেই সাইবার জাল। বিএসএফ অফিসারের নামে ফোন করে টাকা আত্মসাৎ, দেশ জুড়ে আটশো সাতাত্তর বার প্রতারণা। অবশেষে পুলিশের জালে মোস্ট ওয়ান্টেড প্রতারক। অনলাইন আর্থিক প্রতারণার অভিযোগে মোস্ট ওয়ান্টেড প্রতারক শুভজিৎ বল্লভ ও তার স্ত্রী রিয়া হালদার বল্লভকে গ্রেপ্তার করল পুলিশ। বিহারের দ্বারভাঙ্গা জেলার একটি হোটেল থেকে তাদের গ্রেপ্তার করা হয় গত আঠাশে জুলাই। ধৃতদের বাড়ি নদিয়া জেলার রানাঘাট থানার ধানতলা এলাকায়। ঘটনার সূত্রপাত কোচবিহারের তুফানগঞ্জ থানার বালাভূত গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ বালাভূত এলাকার বাসিন্দা খুরশিদ আলমের অভিযোগ থেকে। তিনি বালাভূত বাজারের একটি কাস্টমার সার্ভিস পয়েন্টে চালান। গত তেইশে মে তার কাছে একটি অজানা নম্বর থেকে ফোন আসে। বিএসএফ আধিকারিক পরিচয় দিয়ে ফোনের অপর প্রান্তের ব্যক্তি নির্দিষ্ট একটি অ্যাকাউন্টে টাকা পাঠাতে বলেন। পাশে বিএসএফ ক্যাম্প থাকায় এবং পূর্বে এরকম অনুরোধ পাওয়ার অভিজ্ঞতা থাকায় তিনি প্রতারণার ফাঁদে পড়ে যান এবং দু ধাপে মোট পঁচাশি হাজার টাকা পাঠিয়ে দেন। পরে বিএসএফ ক্যাম্পে খোঁজ নিয়ে জানতে পারেন সেই নামে কোনো আধিকারিক নেই। বুঝতে পারেন প্রতারিত হয়েছেন। এরপর চব্বিশে মে সাইবার থানা এবং চৌঠা জুন তুফানগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন তিনি। তদন্তে নেমে পুলিশ জানতে পারে প্রতারণার মূল পাণ্ডা শুভজিৎ বল্লভ। সাহেবগঞ্জ থানাতে একই পদ্ধতিতে প্রতারণার আরেকটি অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এরপর তুফানগঞ্জ ও সাহেবগঞ্জ থানার পুলিশ এবং সাইবার ক্রাইম ইউনিটের যৌথ অভিযানে বিহার অভিযান চালানো হয়। বিহারের দ্বারভাঙ্গার একটি হোটেল থেকে শুভজিৎ ও রিয়াকে গ্রেফতার করা হয়। তদন্তে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। শুধু দু হাজার চব্বিশ সালে দেশ জুড়ে আটশো সাতাত্তরটি প্রতারণা করেছে শুভজিৎ। দু হাজার পঁচিশ সালে এখনো পর্যন্ত আটষট্টিটি প্রতারণা, যার মধ্যে কোচবিহার জেলাতেই উনিশটি। চলতি বছরে তার প্রতারণার আর্থিক পরিমাণ প্রায় আটচল্লিশ লক্ষ পনেরো হাজার টাকা। শুধু পশ্চিমবঙ্গ নয়, বিহার, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা সহ একাধিক রাজ্যে ছড়িয়ে রয়েছে তার প্রতারণা জাল। জানা গেছে, বারবার রাজ্য বদলে হোটেল থেকে এই অপরাধ চালাতো সে। বুধবার ধৃতদের আদালতে পেশ করা হলে শুভজিৎ বল্লভকে ছ দিনের পুলিশি হেফাজত এবং রিয়া হালদার বল্লভকে দশ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। পুলিশ সূত্রে খবর, ধৃতদের জেরা করে প্রতারণার পর্দার আড়ালে থাকা অন্যান্য চক্রের সন্ধান পাওয়ার চেষ্টা চলছে। তদন্তে উঠে আসতে পারে আরও বিস্তৃত প্রতারণার চক্র।
বালাভূত এলাকার খোরশেদ আলমের একটি নির্দিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে রিয়া হালদার বল্লভ ও তার হাজব্যান্ড শুভজিৎ বল্লভকে তুফানগঞ্জ আদালতে তোলা হয় এবং এদের তরফে পুলিশি হেফাজতের প্রার্থনা করা হয় দশ দিনের জন্য। আদালত শুনানি শেষে এই দুজনের জামিন নামঞ্জুর করে এই শুভজিৎ হালদারের শুভজিৎ বল্লভের পুলিশ ছ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন মাননীয়া এসিজেএম শাবানা পারভিন মহাশয়া এবং অপর একজন যে আসামি রিয়া হালদার বল্লভ, তার চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। আগামী পাঁচ আট তারিখে এই শুভজিৎ বল্লভকে পুনরায় তুফানগঞ্জ এসিএম কোর্টে তোলা হবে।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।